গরু ঘাস খেয়েও দুধ দেয়, আর সাপ দুধ খেয়েও বিষ দেয়। পার্থক্যটা খাবারে নয়, পার্থক্যটা রক্ত, জাত, স্বভাব এবং আচরণে। যদি তুমি অন্যের ভালো সহ্য না করতে পারো, তার মানে তুমি মানসিক দিক থেকে ভালো নেই। বিয়ে করলে গরিব ঘরের মেয়েকে বিয়ে করুন, হয়তো যৌতুক কম পাবেন, কিন্তু একটা মনের মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন। একটা কথা কি জানো তো, অর্থ সংকটে থাকা মানুষগুলো যোগ্যতা থাকলেও সবার কাছে মূল্যহীন হয়। আপনি যখন বিপদে পড়বেন, দেখবেন রক্তের সম্পর্কের মানুষগুলোই সবার আগে দূরে সরে যাচ্ছে। যে মানুষটা মনের দিক থেকে অনেক ভালো হয়, তার কপালটাই খারাপ হয়, কারণ তার সহজ সরল মনটা নিয়ে সবাই খেলা করে। অতিরিক্ত বিশ্বাস আর আস্থা একদিন মানুষকে খুব একা করে দেয়। হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য তো কেবল থাকে মানুষের কর্মে। তাই নিজের কর্মের উপর বিশ্বাস করো। একটা কথা কি জানো তো, মূল্যটা সবাই বুঝে, তবে মানুষটা হারিয়ে যাওয়ার পর কারো কাছে নিজেকে প্রমাণ করে লাভ নেই। যে আমাকে বুঝবে তার কাছে আমাকে প্রমাণ করতে হবে না, যে আমাকে বুঝতে চাইবে সে এমনি এমনি বুঝে যাবে। কেউ যদি আমার খারাপ চায়, সেটা তো কেবল তার কর্ম, আর আমি কারো খারাপ চাইব না, এটা আমার ধর্ম। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে, যত কম জানবেন জীবনে আপনি ততই ভালো থাকবেন। এখন আর আমি হারানোর ভয় করি না, কারণ আমি শুরু থেকেই শূন্য। আমাদের জীবনটা অনেক ছোট, তাই জীবনটা তাদের সঙ্গে কাটান যারা আপনার সঙ্গে সুন্দর ব্যবহার করে, যারা আপনাকে আশায় এবং আপনাকে শান্তি দেয়। আমার জীবনে কেবল দুঃখ একটাই, আজও আমি মানুষকে চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই বিশ্বাস করে ফেলি। একটি সত্যিকারের ভালোবাসা একটা অসহায় জীবনকে নতুন রূপ দিতে পারে, আবার একটা মিথ্যে ভালোবাসা একটা সুন্দর জীবনকে ধ্বংস করে দিতে পারে। মনের মতো পাওয়াটা হলো ভাগ্য, আর মনের মতো মানিয়ে নেওয়াটা হলো ভালোবাসা। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।